হ্যাঁ।
তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? তো আশা করছি সকলে ভালো আছো। তো আমি আছি এখন র বাঙালি রেস্টুরেন্ট, যেটা পুরন্দপুর বিএসএফ ক্যাম্পের অপোজিট সাইডে। তো রেস্টুরেন্টটি একদমই নতুন। তো আমি রেস্টুরেন্টে চিকেন বিরিয়ানি খেতে এলাম। তো খেয়ে চেক করে লাইভ তোমাদের রেজাল্টটি বলবো। তো ততক্ষণ তোমরা ভিডিওটি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করো। আর যে সকল বন্ধুরা নতুন আছো আমার চ্যানেলে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো শুরু করা যাক। তো গাইস, এই র বাঙালি রেস্টুরেন্টে তো বিভিন্ন ধরনের আইটেম তোমরা পেয়ে যাবে। তো এটা আমি কাকুর কাছ থেকে জিজ্ঞাসা করে তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমরা দেখতে থাকো কী কী আইটেম তোমরা পাবে আর বিভিন্ন ধরনের আইটেমে কী কী রেঞ্জ আছে সেগুলো তোমরা শুনতে পাবে। তো দেখতে থাকো তোমরা ভিডিওটি। তো কাকু, বিরিয়ানি কী কী আইটেম আছে তোমার কাছে এবং রেঞ্জ কী আছে বলো।
বিরিয়ানি আমাদের চিকেন বিরিয়ানি, মটন বিরিয়ানি। চিকেন বিরিয়ানি 80 টাকায় আনলিমিটেড, বসে খেলে আপনার আলুও দেওয়া যাবে এক্সট্রা, রাইসটাও আপনার আনলিমিটেড, যতটাই নেবে ততটা পাবে, যতটা পেটে আসবে। আর
আচ্ছা, আর বিরিয়ানি ছাড়া আর কী কী আইটেম রাখো?
বিরিয়ানি ছাড়া আমাদের পাওয়া যায় তন্দুরি রুটি, চাউমিন
তন্দুরি রুটি রেট কী আছে কাকু?
10 টাকা পিস।
আচ্ছা, তারপরে?
তারপরে চাউমিন আছে 60 টাকা এগ চাউ, চিকেন চাউ 80 টাকা, মিক্স চাউ 100 টাকা, মোমো 50 টাকা প্লেট, ফ্রাই মোমো 60 টাকা প্লেট।
আচ্ছা। আচ্ছা, আর মোমো? আর কি আচ্ছা, আর কি পাওয়া যাবে?
আর পাওয়া যাবে তোমার চিকেন কষা,
আচ্ছা, চিকেন কষা। চিকেন কষা
চিকেন কষা 120 টাকা প্লেট, 5 পিস থাকবে, 50 গ্রামের পিস।
120 টাকা প্লেট। আচ্ছা, তো গাইস তোমরা দেখতেই পেলে, তো অনেক রকমের আইটেম তোমরা পেয়ে যাচ্ছ।
আরও বিভিন্ন রকম আইটেম আছে আমাদের
হ্যাঁ, আরও বিভিন্ন ধরনের আইটেম আছে। তো কাকু, তোমরা কি অনুষ্ঠান বাড়িতে ধরো, মানে অনুষ্ঠান বাড়িতে অর্ডার দাও, তাই তো?
সব জায়গায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ।
তো কাকুরা এখানে বিভিন্ন অনুষ্ঠান বাড়িতে অর্ডার ধরে, তো তোমরাও এখানে অর্ডার দিতে পারো। তো ব্যানারে ফোন নাম্বার দেওয়াই আছে, তো চাইলে ফোন করে তোমরা অর্ডার দিতে পারো। তো কাকু, বিরিয়ানি হাঁড়িটা খোলো।
দেখুন বিরিয়ানি, দ্বিতীয় নম্বর হাঁড়ি চলছে।
তো গাইস দেখতেই পাচ্ছ রাইসগুলো একদম চিকন রাইস এবং ঝুরঝুরে, মশলাও খুব কম। তো আমি এখন যাচ্ছি খেতে, তো খেয়ে তোমাদের লাইভ টেস্ট করে তোমাদেরকে বলবো কেমন। তো চলো শুরু করা যাক। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ দাদা প্লেটে বিরিয়ানি দিচ্ছে আমাদেরকে, টেবিলে দেবে বলে। তো দেখতে থাকো তোমরা। তো রাইস দেখো কত সুন্দর চিকন রাইস এবং রাইসগুলো খুব ঝুরঝুরে, দেখতেই পাচ্ছ প্লেট দিয়ে কাটছে। তো এই দিকে দেখো কি কি আইটেম তোমরা পেয়ে যাবে তার লিস্ট দেখো এখানে দেওয়া আছে, তো দেখতেই পাচ্ছ।
চিকেনটা নিচে চলে গেছে। আমি বললাম চিকেনটা উপরে দেবে, চিকেন উপরে দেবে, আলুও উপরে দেবে।
ঠিক আছে।
তো দেখতেই পেলে কি কি আইটেম আছে, তার পাশে রেট আছে, দেখেই নিলে তোমরা। তো গাইস আমি এখন বিরিয়ানি খেতে ঢুকছি, তো তোমরা দেখো রেস্টুরেন্টটা। তো এখানে বসে খাবারও ব্যবস্থা আছে, দেখতেই পাচ্ছ, এবং পিছন সাইডেও জায়গা আছে বসে খাবার। তো দেখো পিছনেও অনেক বড় জায়গা আছে, এখানেও বসে খাওয়ার ব্যবস্থা আছে এবং কলের ব্যবস্থা আছে, জলের ব্যবস্থাও আছে।
দুপুরের পর থেকে ওই বিকালে নাহলে শুধু বেশি কিছু তুলে দাও,
তো এদিকে দেখো টেবিলে বিরিয়ানি দিয়ে দিয়েছে দাদারা, দেখতেই পাচ্ছ 80 টাকায় আনলিমিটেড। তো বড় বড় বিরিয়ানির দোকানের থেকেও কোনো অংশে কমতে না বড় বড় রেস্টুরেন্ট থেকে। তো দেখতেই পাচ্ছ কত রাইস দিয়েছে, আলুর সাইজটা দেখতে পাচ্ছ কত বড়, চিকেনের সাইজটাও অনেক বড় আছে। তো আর সঙ্গে আছে 2 পিস পেঁয়াজ এবং 3 পিস শসা। তো দেখতেই পাচ্ছ, এবং আরও লাগলে আরও দেবে বলছে দাদারা।
আরও লাগলে আরও দেওয়া যায়, আমাদের এখন দেওয়া হয়। আলু দেওয়া যায়, রাইসও দেওয়া যায়, সালাদও দেওয়া যায়।
তো তোমরা কি কি চাও 80 টাকায় পুরো আনলিমিটেড খেতে পারবে যতক্ষণ পারবে বসে। তো কোনো কোনো বড় বড় বিরিয়ানির দোকানের থেকেও অনেক কোনো অংশে কমতি না। তো দেখতেই পাচ্ছ এই র বাঙালি রেস্টুরেন্টও। তো চাইলে তোমরাও আসতে পারো, কোন বিয়ের কোনো অনুষ্ঠানে অর্ডার দিতে পারো, দাদারা অর্ডার নেয়। তো চলো আমি খাচ্ছি, তো সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখতে থাকো।
আমার বিয়েও বানিয়ে দিয়ে আসি।
তো গাইস দেখো এখানে তোমাদের কি কি মেনু এখানে তোমরা পাবে, তো পুরো লিস্টটা দেখো এখানে দেওয়া আছে এবং পাশে দেখো রেট ফেলাই আছে, দেখতেই পাচ্ছ। তো অনেক রকম আইটেম তোমরা পেয়ে যাবে দেখলে। তো এবার খেয়ে দেখা যাক, সেই অনেকক্ষণ ধরে আমরা অপেক্ষা করছি, সেই সময় সেই মুহূর্তটা চলে এসছে। তো দেখতে পাচ্ছ চিকেনের সাইজটা খুবই বড় বড় সাইজ আছে। তো এক পিস আলু আছে, দেখো আলুটার সাইজ খুবই বড়। তো আলু তোমরা যতক্ষণ পারবে ততক্ষণ দেবে দাদারা। তো দুটো পেঁয়াজ দেখতেই পাচ্ছ, পেঁয়াজ তো না পুরো একদম কী বলবো শসার মতন সাইজ, এই দেখতেই পাচ্ছ। তো এদিকে 3 পিস শসা আছে, তো শসাও তোমরা আনলিমিটেড পেয়ে যাবে যতক্ষণ পারবে।
এক প্যাকেট দাও, আমি তুলে নিচ্ছি,
দিচ্ছি দিচ্ছি, অসুবিধা নেই, দিয়ে দেবো।
কারণ আমরা খেয়ে এসছি।
আমরা এমনি দিয়ে দিই, অনেকে নিয়ে যায় তো আমরা খাওয়ার পরেও প্যাক করে দিয়ে দিই।
না না,
তো গাইস খুব সুন্দর খেতে, বড় বড় রেস্টুরেন্ট থেকে কোনো অংশে কমতি না।
পেট ভর্তি, জাস্ট তোলার জন্য।
তো এখানে মশলা খুবই কম আছে।
আসবেন সেটা দিন।
তো দেখতেই পাচ্ছ ভাত কত ঝুরঝুরে আছে ভাত, এবং রাইসের কোয়ালিটি দেখতেই পাচ্ছ লম্বা লম্বা রাইস। তো তোমরা যদি আসতে চাও এখানে তো আমার ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদের ঠিকানা ফোন নাম্বার সবই দিয়ে দেবো, অ্যাড্রেস দিয়ে দেবো। এবং দাদারা কিন্তু অনুষ্ঠানের অর্ডার নেয়।
ছাড়ো দেখি দেখো না, ছাড়ো, নাহলে আলাদা দিচ্ছি, আলাদা প্যাকেট আছে। তুলে দেবো?
তো তোমরা দেখতে থাকো।
এটা তুলে দাও তাহলে, এইটা চিকেনটা এটা তুলে দাও।
তো গাইজ আমাদের বিরিয়ানি খাওয়া শেষ। তো তোমরা দাদাকে দেখে নাও, এই তিনটে দাদাই দোকানে থাকে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করো। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো তো চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে এমন ধরনের নতুন নতুন ব্লগ যখনই আপডেট দেবো তখনই তোমাদের মোবাইলে পৌঁছে যাবে নোটিফিকেশান। তো এখানেই এন্ড করলাম। তো দাদারা তোমরা যদি কিছু বলতে চাও বলে দাও দর্শককে।
আমাদের এখানে আসবেন, আনলিমিটেড বিরিয়ানি পাওয়া যাবে, ঠিক আছে? সবাই আসবেন আর অন্যকেও নিয়ে আসবেন।
তো তোমরা শুনলে দর্শক। তো আজকের মতন ব্লগটি এখানেই এন্ড করলাম। তো দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ব্লগ নিয়ে। তো ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে সবাই।
ভালো থাকুন, টাটা।
টাটা গাইস।
আসুন, আপনারা আসুন, অপরকেও নিয়ে আসার সুযোগ করে দেবেন, আসার সঙ্গে নিয়ে আসবেন। অবশ্যই আমরা চেষ্টা করবো আপনাদের মন ভরানোর জন্যে।
তো আগেও বলেছি কোনো বড় বড় রেস্টুরেন্টের থেকেও এই রেস্টুরেন্টটা কোনো অংশে কম না। তো তোমরা যতক্ষণ পারবে বিরিয়ানি ততক্ষণ দাদারা আনলিমিটেড দিয়ে যাবে।
একদম
তো চলো এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
চলো, আসুন, আবার আসুন।